গল্প সাত দিনের সংসার। বিয়ের সপ্তম দিনই যখন ডিভোর্স পেপার হাতে বাপের বাড়ি উঠেছিলাম, বাবা তখন স্ট্রোকই করে বসেছিলেন। একটু না ঘাবড়ে সোজা হসপিটালে নিয়ে বাবাকে ভর্তি করিয়েছিলাম নিজেই। ছোট ভাইটা কথা না বলে চুপ করে চেয়ারে বসেছিল, আর আমি হসপিটালের সিলিংয়ের সাদা কাবারটা দেখতে দেখতে ভাবছিলাম, দোষ কি আমার ছিল? বিয়ের প্রথম রাতেই বুঝেছিলাম আমার স্বামী আর শাশুড়ি কারোরই পছন্দ ছিলাম না আমি। শাশুড়ি তো বরণ পর্যন্ত করতে আসেনি। পরে শুনেছিলাম চাচি শাশুড়িরা খুব জোরাজুরি করে ধরে এনে বরণ করিয়েছিলেন। ঘোমটা মাথায় দিয়ে এক বুক আশা নিয়ে বসেছিলাম বাসর ঘরে। চারদিকে নানান ফুলের মোহনীয় ঘ্রাণ, আবছা আলো, সব মিলিয়ে একটু আগের বরণের ঘটনা ভুলেই গেছিলাম। বসেছিলাম কারো আশায়, কিন্তু সেই আশাও ভেঙে গেল যখন চুপচাপ আরিফ এসে শুয়ে পড়ল ওপাশ ঘুরে। ঘরে যে ও ব্যতীত অন্য কেউ আছে সেটা যেন সে দেখলই না। প্রথমে অবাক হলেও একটু পরে প্রচণ্ড আত্মসম্মানে এসে লাগলো ব্যাপারটা। কতক্ষণ চুপ করে বসে ঘুমটা উঠিয়ে দেখলাম, ভাবলাম হয়তো খুব ক্লান্ত, তাই এইভাবে ঘুমিয়ে গেছে। কিন্তু পরে আবার ভাবলাম, একবারও কি একটা কথা বলারও এনার্জি ছিল না ওনার? হঠাৎ বুঝতে পারলাম এই অপমানটা চোখে নোনা জল হয়ে টপ টপ করে গাল গড়িয়ে পড়ছে। মাস্টার্সের মাঝামাঝি বাবা যখন আরিফের কথা আমাকে বলল, তখন বাবাকে বলেছিলাম, বাবা এত তাড়াতাড়ি বিয়ে কেন করব আমি, পড়াশোনাটা তো আগে শেষ করি। বাবা সুন্দর করে বুঝিয়ে বলেছিল, আচ্ছা মা, তুই কেন এত জেদ করছিস বলতো, বিয়ের পরে পড়বি, আরিফ খুব ভালো ছেলে। মুনিয়া মা আমার, তুই এত রাগ করিস না। মা ছাড়া বাবার কাছে মানুষ হওয়ার কারণেই খুব দুর্বল ছিলাম তার উপরে, তাই চোখ বন্ধ করেই বিশ্বাস করেছিলাম। বিয়ে ঠিক হওয়ার পর তিন দিন দেখা হয়েছিল, কিন্তু আমার শাশুড়ি আসেনি একদিনও। বিয়েতেও শুধু আরিফ ও তার কয়েকজন বন্ধু এসেছে, ফ্যামিলির কেউ আসেনি। বাবা প্রশ্ন করতেই ওর এক বন্ধু হেসে বলল, আরে সবাই ভাইরাস জ্বরে আক্রান্ত, চিন্তার কিছু নেই। বাবাও নিশ্চিন্ত হয়েছিল সুন্দর একটা আশ্বাস পেয়ে। পরের দিন ঘুম থেকে উঠে যখন ফ্রেশ হয়ে রান্নাঘরের উদ্দেশ্যে বের হলাম, তখন আরিফ ঘুমাচ্ছে। আমাকে রান্নাঘরে দেখেই আমার শাশুড়ি বললেন, তুমি ভালো করে তৈরি হয়ে নাও, আমাদের কিছু আত্মীয় আসবে তোমাকে দেখতে। মনে মনে ভাবলাম, যাক, মহিলা আমার সাথে কথা তো বলেছে। মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বোধক জবাব দিলাম। নাস্তার পরে আমার খালা শাশুড়ি এসে হাজির। বিশাল এক গ্যাং, মনে হয় কুড়ি পঁচিশ জন মানুষ হবে।
প্রথমে ঘোমটা সরাতেই সবাই মোটামুটি একেবারে নীরব হয়ে গেল। একটু পরেই শুরু হলো ফিসফিসানি, এ কি বিয়ে করেছে আমাদের আরিফ, এ দেখি পাতিলের তলির চেয়েও কালো। ভিড়ের মধ্যে দিয়ে কেউ যেন বলে উঠল, রাতের অন্ধকারে এর খুঁজেও পাওয়া যাবে না, আর বাচ্চা কাচ্চা হলে সে তো মায়ের মতনই হবে। আবার কয়েকজন বলে উঠল। এইসব মন্তব্য শুনে প্রথমে কান্না পেলেও পরে খুব হাসি পাচ্ছিল। বিয়ের দ্বিতীয় দিনই এরা হবু বাচ্চা নিয়ে চিন্তা করছে। আর চোখে শাশুড়ি মায়ের দিকে তাকাতেই ওনার চোখে এক আদিম হিংস্রতার বহির্প্রকাশ দেখলাম। চোখ দুটো জ্বলছে, স্পষ্ট বোঝা যাচ্ছে যে উনি বেশ ব্যাপারটা উপভোগ করছে। হঠাৎই যেন মাথায় ভূত চেপে গেল। লোক লজ্জা ভুলে মাথার ঘোমটা সরিয়ে উঠে দাঁড়ালাম। প্রচণ্ড জিদ চেপে বললাম, বিয়ের আগে তো আমাকে দেখেই এনেছেন আপনারা, তখন গায়ের রং দেখেননি? আর সাদা কালো সব তো আল্লাহর সৃষ্টি, এটা নিয়ে এত কথা বলার কোনো প্রয়োজন দেখছি না আমি। আমার এটুকু কথাতেই যেন ভীমরুলের চাকে ঢিল পড়ার মতো। সবাই নানান কথা বলতে লাগলো। কেউ বলল, আজ তো একটা বেয়াদব মেয়ে, বাপ মা শিক্ষা দেয়নি বড়দের সাথে কি করে কথাবার্তা বলতে হয় সেটার। কেউ বা আবার আমার শাশুড়িকে বলল, তোমার বউয়ের এত রোয়াব, দুদিনেই মুখে মুখে তর্ক করতে শুরু করেছে, দিন তো আরও পড়েই আছে। এত সব কিছুর রেজাল্ট পেলাম সন্ধ্যায়। আর এই হুড়মুড়িয়ে ঘরে ঢুকেই আমার খোপার মুঠি চেপে ধরে বলল, কালির ঘরের কালি, খালি টাকার জন্য তোরে বিয়ে করেছি, না হলে তোর মতো মেয়ে আমার ঘরের পাপোশ হওয়ার যোগ্য না। যা এক্ষুনি আমার মা খালাদের পায়ে ধরে মাপ চাইবি, যদি মাপ না চাস কেটে টুকরো টুকরো করে ফেলবো। সজোরে আরিফের হাত থেকে চুলটা সরিয়ে জ্বলন্ত চোখে ওর দিকে তাকিয়ে বললাম, মাপ চাইবো কোন দুঃখে? আমি কি করেছি? আমাকে সবার সামনে এমন অপমান করার কারণ কি? আমার এমন রূপ দেখে আরিফ এক লাথি দিয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। বাকি যে পাঁচটা দিন ছিলাম ওই বাড়িতে, প্রতিটা দিন মনে হয়েছে নিজেই নিজেকে শেষ করে দিই এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে। শেষের দিন তো আরিফ নিজেই এসে একটা খাম হাতে দিয়ে বলল, তোর মতো মেয়ের সাথে আমার সংসার করা সম্ভব না, তুই আমাকে মাফ কর, তোর কারণেই সংসারে এত অশান্তি, তোর সাথে সংসার করলে আমার যে বাচ্চা হবে সেও তোর মতন কয়লা হবে, চামড়ার এই রং, তারপরেও এত তেজ। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে মাফ করার জন্য। আর হ্যাঁ, আবারও বলে গেলাম, গায়ের রঙটা অতটা ফ্যাক্ট না আপনারা যতটা এটাকে ফ্যাক্ট বানাচ্ছেন। এক কাপড়ে চলে আসলাম ডিভোর্স পেপার হাতে নিয়ে। তারপরে এই হসপিটালে বসে আছি। এত এত ধাক্কা গত কয়েকদিনে খেয়েছি, এখন আর কোনো কিছুতেই বিচলিত করতে পারছে না যেন আমায়। নিজেকে নিজেই যেন শক্ত করে ফেললাম। বাবা সে যাত্রায় অনেক নাকাল পুইয়ে সুস্থ হলেন। নিজেও আবার পড়াটা শুরু করলাম। ক্লাস, টিউশন এসবের মধ্যে দিয়ে সাতটা দিনের কথা যেন ভুলেই গেছিলাম। এমবিএটা শেষ করে একটা ব্যাংকে ক্যাশিয়ারের পোস্টে জয়েন করলাম। বাবা বারবার বলতেন, মুনিয়া মা, আমি খুব অন্যায় করেছি তোর সাথে, আমাকে ক্ষমা করে দিস।
বাবার কথাটা শুনেই আমি বারবার ভাবতাম, আসলে কি দোষটা বাবার ছিল? উনি তো আমার সুখের জন্যই নিজের সর্বস্ব চেষ্টা করেছিলেন। আসলে দোষটা কারণ না, দোষ আমার কপালের। আর এই নিয়তেই মেনে নিয়েছিলাম। সারাদিন কাজ করে রাতে পড়তাম বিসিএসের পড়া। এমন করেই জীবনের এক একটা দিন কেটে যাচ্ছিল। ব্যাংকের সিনিয়র অফিসার নিয়াজ এসে একদিন ডেস্কে দাঁড়িয়ে বললেন, মুনি একটা পাখির নাম, সেটা কি জানেন? হুম, জানি। পাখির চোখটা খুব বড় বড়, ঠিক আপনার চোখের মতো। সেই প্রথম হয়তো কারো মুখে নিজের প্রশংসা শুনেছিলাম। বাসায় যেয়ে আয়নাতে ভালো করে দেখতে লাগলাম নিজেকে। আসলে কি আমার চোখ বড় বড়? এমন করে নিয়াজ আর আমি আস্তে আস্তে যেন কাছাকাছি চলে আসতে লাগলাম। বিসিএসের পর ফরেন গ্যাজেটে যেদিন এসে আমার নাম এসেছিল, সেদিন মনে হয় আমার চেয়ে বেশি খুশি হয়েছিল নিয়াজ। হাতে হাত রেখে বলেছিল, ওগো কাজল কালো নয়না, তোমারে শোধাই, বাঁধবে নাকি আমার সনে তোমার রাত্রি দিন, সেটা যে শুধাই। এই পৃথিবীতে মনে হয়েছিল এই একটা মানুষই আছে যে কিনা আমার গায়ের রং দেখে নয়, ব্যক্তি আমিটাকে ভালোবাসে চিরন্তন। সেই ভয়ানক সাতটা দিন ভুলে আবার শুরু করলাম জীবনের নতুন অধ্যায়। আসলেই নতুন করে জীবন দেখতে শুরু করলাম। যেহেতু ফরেন গ্যাজেটে ক্যানাডায় ছিলাম, প্রথমেই পোস্টিং দিল সুইডেনের স্টকহোমে। বিয়ের তিন মাসের মাথায় চলে গেলাম। এরপর জীবনের গাড়ি ঘুরতে লাগলো আর আমিও দৌড়াতে লাগলাম, কখনো বার্লিনে, কখনো বা ডারবানে। নিয়াজের এই নিয়ে কখনো কোনো আপত্তি ছিল না। তার এক কথা, এই অছিলায় সে দুনিয়া ঘুরে দেখতে চায়। পিউ যখন আমার পেটে আট মাস, তখন আমি সিডনিতে। নিয়াজের হাত ধরে বলেছিলাম, আচ্ছা আমাদের বাচ্চাটা যদি কালো হয় তখন তুমি কি রাগ করবে? আমার গালটা নিজের দুহাত মুঠোয় পুরে নিয়াজ বলেছিল, আমার চোখে পৃথিবীর সেরা সুন্দরী হলে তুমি। যদি আমার বাচ্চাটা আমার মতো ধলামোলা হয় তাহলেই বরং বেশি খারাপ লাগবে, বুঝতে পারলে কৃষ্ণকলি? সেদিনই আবারও একবার মনে হয়েছিল আসলেই পৃথিবী অসম্ভব সুন্দর। না, মেয়েটা একদম আমার মতো হয়নি। তার বাপকে খারাপ লাগিয়ে একদম বাপের মতন দুধে আলতা গায়ের রং নিয়ে পৃথিবীতে এসেছিল। যেতে যেতে নটা বছর চলে গিয়েছে পিউ পৃথিবীতে আসার পর। আমার এই ভয়াবহ জবের কারণে নিয়াজ চাকরি ছেড়ে দিয়ে অস্ট্রেলিয়ায় ব্যবসা শুরু করেছে। মেয়েকে সামলানো, বাসা দেখাশোনা সবই ও করে, আর আমি মেহমানের মতো মাঝে মধ্যে বেড়াতে আসি। এমন করেই দিন যাচ্ছিল। আমার শ্বশুর অসম্ভব অসুস্থ হলেন। বিয়ের পরে সাধারণত শ্বশুরবাড়ির সাথে তেমন একটা যোগাযোগ রাখতে পারিনি, তাই নিয়াজের বাসার লোকদের অতটা চিনি না।
নিয়াজ আর পিউ আমার শ্বশুরের অসুস্থতার কারণে দুদিন আগেই বাংলাদেশে পৌঁছে গেছে। আমি আটকে পড়েছিলাম অফিসের জরুরি কাজে। দুদিন পরে যখন সুইডেনের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কাতার এয়ারওয়েজের একটা ফ্লাইটে মালয়েশিয়ায় পৌঁছালাম, তখন মোটামুটি বিধ্বস্ত অবস্থা। আট ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের ফ্লাইটে মোটামুটি আট হাজার বার ঝাঁকুনি খেয়েছি। মাত্র দু ঘন্টার ট্রানজিট মালয়েশিয়ায় ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। মালয়েশিয়ায় এয়ারওয়েজের বোর্ডিং পাস হাতে নিয়ে যখন বিজনেস ক্লাবে ঢুকব, তখন হঠাৎ ইকোনমি ক্লাসের একদম সামনের সিটে এক মুখের দিকে তাকিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে গেলাম। অন্য পাশে একজোড়া চোখও বিস্ময় নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। পেছনে লোক দাঁড়িয়ে আছে বলে বিমানওয়ালা নম্রভাবে আমাকে সামনে এগোতে বলল। চুপ করে নিজের সিটে বসতেই যেন অতীতের সেই সাতটা দিন আবারও আমার সামনে এসে দাঁড়ালো। মালয়েশিয়ার এয়ারওয়েজের সেই দু ঘন্টার ফ্লাইট আমার কাছে যেন দুশো বছরের দূরত্বের মতো লেগেছিল। বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্লেন ল্যান্ড করতেই যাত্রীরা মোটামুটি আস্তে আস্তে নামা আরম্ভ করলো। আমি ইচ্ছা করেই সবার পরে নামলাম, যাতে আরিফের মুখোমুখি না হতে হয়। লাগেজ রিসিভ করে যখন ট্রলি ঠেলে বেরোতে যাব, তখনই পেছন থেকে ডাক দিল, শোনেন, আপনি মুনিয়া না? হ্যাঁ, আমি মুনিয়া। আরও একটা বড় পরিচয়, আমি আপনার সাত দিনের বউ ছিলাম। নিজেকে খুব শক্ত করে উত্তর দিলাম। আরিফ আরও এগিয়ে এসে বলল, মালয়েশিয়ায় থাকো বুঝি? আমিও ওখানে কাজ করি। আর হ্যাঁ, এখনও দেখছি আগের মতনই অহংকারী আছো। পিউ আর নিয়াজ এসে দাঁড়িয়ে আছে এক্সিট পয়েন্টে। আমি ওখান থেকেই দেখতে পাচ্ছিলাম ওদের। আরিফ আবারও বলল, গায়ের রং তো এখনও আগের মতোই আছে। বিয়ে শাদী কিছু হয়েছে নাকি কারো গলায় ঝুলতে পারোনি এখনও? আমি বিয়ে করেছি ধবধবে এক ফর্সা মেয়েকে। এইসব শুনতে শুনতে বেরিয়ে এলাম এয়ারপোর্ট থেকে। সামনে আরিফ ধবধবে বউ আর সাথে কালো শ্যামলা কিন্তু মিষ্টি একটা মেয়ে। লোকটার কথা শুনে আবারও হাসি পেল। মনে হলো অনেকক্ষণ শুনেছি, এবার কিছু বলা দরকার। ঘুরে স্থির হয়ে আরিফের দিকে তাকিয়ে বললাম, আমার গায়ের রং যেমন এখনও কালো আছে, আপনি এখনও তেমন অভদ্রই আছেন। কাউকে তুমি করে বলাটা অভদ্রতা। আর আমি মালয়েশিয়ায় থাকি না। আর হ্যাঁ, আমি অস্ট্রেলিয়ায় থাকি, বাংলাদেশের অ্যাম্বাসিতে জব করি, হাই কমিশনার আমি। আর সর্বশেষ প্রশ্নের উত্তর, আমি কারো গলায় ঝুলিনি, বরং আমাকেই জোর করে গলায় ঝুলিয়েছেন একজন। আর হ্যাঁ, আমার মেয়েটা কিন্তু আপনার মেয়ের মতো শ্যামলা না, ধবধবে ফর্সা।
ওই যে আমার মেয়েটা। কিন্তু মজার কথা কি জানেন, মেয়ের বাবার খুব রাগ হয়েছিল, কেন মেয়ে আমার গায়ে রং পেল না। বয়স তো অনেক হলো, সময় আছে, চেঞ্জ হন। এটুকু বলেই সোজা হাঁটা শুরু করলাম নিয়াজ আর পিউর দিকে। পেছনে পড়ে রইল এক নিচু মনের মানুষ, অবশ্য যাকে মানুষ বলাও অন্যায় হবে। সব কিছু বিসর্জন দিয়েও বাঁচা যায়, কিন্তু আত্মসম্মান ছাড়া মানুষের মেরুদণ্ডটাই যেন ভেঙে যায়। আর আমি আত্মসম্মান বিসর্জন কখনোই দিইনি, আর দেবও না। গল্প সংগৃহীত, কণ্ঠে সুপ্রিয়া বিশ্বাস। আমার এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। নমস্কার।